3-এর এ এই লজিকটা 2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় 8 মার্কের, 8 মার্কস 100% কমন, 3-এর এতেই থাকবে। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। 8 মার্কের থাকবে, 2 মার্কস করে। তো কিভাবে এই সমস্ত লজিকের এই লজিকটার উত্তর তোমরা করবে, তোমরা দেখে নাও, যাতে এইটি পেয়ে যাও। তো চলো উত্তরটা করে নেওয়া যাক। ঈশ্বরবাদীরা কখনোই ঘৃণ্য হতে পারেন না। মানুষ ছাড়া কেউ ঈশ্বরে বিশ্বাসী নয়। সাদা বিড়াল আছে, মশা ক্ষতিকর। প্রত্যেকটার 2 মার্কস করে পরীক্ষায় থাকবে, ঠিক আছে? তো সবার প্রথমে কি করতে হবে? সবার প্রথমে কিন্তু তোমাদেরকে বচন করতে হবে। তো বচন প্রথমের প্রশ্নটা কি? ঈশ্বরবাদীরা কখনোই ঘৃণ্য হতে পারেন না। তার মানে এই যে কখনোই না, কখনোই না থাকলে আমি ফুল টিউশনে কী লিখিয়েছি? কোনো নয়, কখনোই নয়, কিছুই নয় থাকলে ই বচন হয়। তাহলে উত্তরটা কি হবে? চলো প্রথমকার উত্তরটা আমি করে, প্রত্যেকটার উত্তর আমি করে দিচ্ছি। 1 নাম্বার উত্তর, ঠিক আছে? 1 নাম্বার উত্তরটা, ঠিক আছে, এলএফ দিয়ে করবে। এলএফ দিয়ে যেভাবে আমি শিখিয়েছি। তাহলে উত্তরটা কি হবে? কোনো ঈশ্বরবাদী নয় ঘৃণ্য ব্যক্তি। কোনো ঈশ্বরবাদী নয় ঘৃণ্য ব্যক্তি। কোন বচন এটা? ই বচন। ক্লিয়ার? ই বচনটা এদিকেও দিতে পারো, এদিকে দিতে পারো, অসুবিধা নেই। ক্লিয়ার? এবার কি বলেছে? গুণ ও পরিমাণ। তাহলে সবার প্রথমে গুণ ও পরিমাণ, মানে গুণ বার করতে হবে, পরিমাণ বার করতে হবে। তো আমি তোমাদের কি শিখিয়েছি? গুণ অনুযায়ী বচন কয় প্রকার, এই ছকটা মনে রাখবে। গুণ অনুযায়ী একটা হচ্ছে দুই প্রকার, সদর্থক, এই ছকটা লাগবে, আরেকটা হচ্ছে নয়ার্থক। সদর্থক বচন, নয়ার্থক বচন, গুণ অনুযায়ী বচন দুই প্রকার। গুণ মানেই সদর্থক আর নয়ার্থক। ক্লিয়ার? সদর্থক বচন কোনগুলি? এ আর আই, আর নয়ার্থক বচন কোনগুলি? ই আর ও। ক্লিয়ার? গুণ মানে এই দুটো কথা মনে করব। আর তারপরে এই ছকটা মনে রাখবো, পরিমাণ। পরিমাণ, পরিমাণ মানে কি মনে রাখবো? পরিমাণ মানেও কিন্তু বচন দুই প্রকার, সামান্য আর একটা বিশেষ।
সামান্য, আরেকটা হচ্ছে বিশেষ। তাহলে পরিমাণ মানে কি বুঝবো? সামান্য আর বিশেষ, এই ছকটা লাগবে, মানে তোমাকে এগুলো লাগবে, গোটা ফিলোসফিতে লাগবে এগুলো। যেমন এইটা 8 মার্কে লাগছে, সামান্য আর বিশেষ। এই সামান্য মানে সার্বিক, এই বিশেষ মানে বিশেষ। তাহলে সামান্য বচন কোনগুলি? এ আর ই, আর বিশেষ বচন কোনগুলি? I R O. Clear? তাহলে গুণ মানে সদর্থক আর নঞর্থক, সদর্থক মানে হ্যাবাচক, নঞর্থক মানে নাবাচক। আর পরিমাণ মানে বুঝবো সামান্য আর বিশেষ। সামান্য বচন কোন? এ আর ই, বিশেষ বচন I R O. Clear? এবার হচ্ছে তাহলে এখানে আমরা পয়েন্ট করব গুণ। তাহলে কোন বচন বেরিয়েছে? ই। তাহলে গুণ মানে কি লিখবো? গুণ মানে সদর্থক না নঞর্থক? ই বচন মিলাবো কোথায়? ই মানে এই যে ই আর ও হলে নঞর্থক, তাহলে ই মিলে গেছে, তাহলে এখানে আমরা লিখবো নঞর্থক। ক্লিয়ার? তাহলে কমপ্লিট। এবার বলছে পরিমাণ, এই যে গুণ হয়ে গেল, এবার বলছে পরিমাণ। পরিমাণ মানে কি? এখানে আবার পয়েন্ট করবো পরিমাণ। পরিমাণ, পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানে কি বুঝবো? সামান্য না হলে বিশেষ। তাহলে কোন বচন বেরিয়েছে? ই। এ আর ই হলে কি হয়? সামান্য। তাহলে এখানে কি লিখবো? সামান্য। ব্যাস, 2 মার্কস পরীক্ষায় এটুকু লিখলেই 2 মার্কস। এরকম 4, বাকি তিনটা লিখলে 4 দুগুণ 8। তো পরীক্ষা এইভাবেই যেভাবে লেখা দেখালাম এইভাবেই বাকি উত্তরগুলো করতে হবে। ক্লিয়ার? তো একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর, মানুষ ছাড়া কেউ ঈশ্বরে বিশ্বাসী নয়। তো চলো 2 নম্বর উত্তরটা করে নেওয়া যাক। এটাও এলএফ দিয়ে করতে হবে 2 নম্বর উত্তরটা। ক্লিয়ার? মানুষ ছাড়া কেউ ঈশ্বরে বিশ্বাসী নয়। এই যে ছাড়া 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 কেউ নয়, এগুলো থাকলে কি হয়? এ বচন হয়। তোমরা ভালো করে দেখবে, মেইন টিউশনে দেখবে আমি লিখেছি কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া ছাড়া কেউ নয় থাকলে সেটা এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয় বচন করার সময়। তাহলে এই যে ছাড়া কেউ নয় আছে, ছাড়া কেউ নয় থাকলে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। তাহলে উত্তরটা কি হবে? এটা উদ্দেশ্য পদ ছিল, এটা বিধেয় পদ ছিল, বচন করার সময় উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। তাহলে সকল এ বচন হবে, সকল ঈশ্বরে বিশ্বাসী ব্যক্তি হয় মানুষ। উত্তরটা হবে সকল, সকল ঈশ্বরে বিশ্বাসী ব্যক্তি হয় মানুষ, কোন বচন? এ বচন। ক্লিয়ার? সকল ঈশ্বরে বিশ্বাসী ব্যক্তি হয় মানুষ, এ বচন। সেমভাবে পয়েন্ট করবো এবার গুণ, গুণ। তাহলে কোন বচন বেরিয়েছে? এ, মিলাবো, ছকে মিলাবো। গুণ মানে কি লিখবো? সদর্থক না নঞর্থক? এ বচন আর আই বচন হলে কি লিখবো? সদর্থক। তাহলে এখানে কি লিখবো? সদর্থক। ক্লিয়ার? এবার পয়েন্ট করবো পরিমাণ। পরিমাণ, পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানে সামান্য না হলে বিশেষ। সামান্য বচন কোনগুলি? এ আর ই, বিশেষ বচন I R O. কোন বচন বেরিয়েছে? এ বচন। তাহলে কি লিখবো? সামান্য। ক্লিয়ার? 2 marks complete, 2 2 4 হয়ে গেল। এইভাবে উত্তর বার করতে হবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট। নেক্সট প্রশ্ন, সাদা বিড়াল আছে। এই যে সাদা বিড়াল আছে, আমি কি কি নিয়মে কি লিখিয়েছি মেইন টিউশনে? কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত থাকলে। সাদা বিড়াল আছে মানে কি? এই যে থাকলে, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, হ্যাঁ, এই যে সঙ্গে হ্যাবাচক থাকলে কি হয়? আই বচন হয়। তার মানে আছে মানে কি? কিছু কিছু আছে, আছে মানে কিছু কিছু, তো কিছু কিছু থাকলে কি হয়? এই আছে মানেই আই বচন হয়, তার মানে এটা আই বচন হবে। উত্তরটা কি হবে? কোনো কোনো বিড়াল হয় সাদা। 3 নম্বর প্রশ্নের উত্তর। ঠিক আছে, এলএফ দিয়ে করতে হবে। এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম, যেটা আমি প্রত্যেকটা লজিকে মেইন টিউশনে শিখিয়েছি। ঠিক আছে, কোনো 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 বিড়াল হয় সাদা, কোন বচন? আই বচন। কোনো কোনো বিড়াল হয় সাদা, আই বচন। ক্লিয়ার? I বচন। একইভাবে পয়েন্ট করবো এবার গুণ, গুণ, গুণ আই বচন বেরিয়েছে, তো আই গুণ মানে কি লিখবো? হয় সদর্থক নয় নঞর্থক। এ আর আই কি? সদর্থক। তাহলে কোন বচন? আই বচন। তাহলে এখানে কি লিখবো? সদর্থক। আমার ক্লাসে তোমাদেরকে মুখস্থ বলে কিছু হয় না, ক্লাস করলে এমনি তোমার মুখস্থ হয়ে যাবে। সদর্থক। পরিমাণ, ক্লিয়ার? পরিমাণ, এবার পরিমাণ মানে কি লিখবো? সামান্য না হলে বিশেষ। কোন বচন বেরিয়েছে? আই বচন। তো আই বচন আর ও বচন হলে কি হয়? বিশেষ। তাহলে পরিমাণে লিখবো বিশেষ। ব্যাস, কমপ্লিট। 2, 3 দুগুণ 6 হয়ে গেল। ক্লিয়ার? তাহলে 3 নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট। এবার 4 নম্বর, মশা ক্ষতিকর। এই যে মশা ক্ষতিকর, মশা ক্ষতিকর, এই যে আমি তোমাদের নিয়মে লিখেছি এ বচন, ই বচন, আই বচন, প্রত্যেকটা বচনের যে নিয়ম লিখি সবসময় দেখবে কিছু কিছু শব্দ উহ্য থাকে, মানে লেখাটা থাকে না। তাহলে সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে সেই নিয়মগুলো তোমাকে অ্যাপ্লাই করে দেখতে হবে। যে মশা ক্ষতিকর, মশা তো সব মশাই ক্ষতিকর, তোমরা সবাই জানো মশা কিন্তু মশা মানেই ক্ষতিকর। তাহলে সব মশা ক্ষতিকর, এই যে সব কথাটা কার নিয়ম? এ বচনের নিয়ম। তাহলে ব্যাস এ বচন হবে, তার মানে সকল মশা হয় ক্ষতিকর।
এলএফ দিয়ে করতে হবে। ক্লিয়ার? তাহলে সকল মশা হয় ক্ষতিকর। ক্লিয়ার? কোন বচন? এ বচন। ক্লিয়ার? কি করব? পয়েন্ট করব গুণ, পরিমাণটা পয়েন্ট করে দিই, কারণ দুটোতে লিখতে হবে, গুণ আর পরিমাণ দুটো লিখতে হবে। তো এ বচন, গুণ মানে কি বুঝবো? গুণ মানে বুঝবো সদর্থক না নঞর্থক। এ আর আই হলে সদর্থক, ই আর ও নঞর্থক। তো কোন বচন বেরিয়েছে? এ বচন। তাহলে কি লিখবো? সদর্থক। গুণে লিখবো সদর্থক। আর পরিমাণ মানে কি লিখবো? পরিমাণ মানে লিখবো সামান্য নাহলে বিশেষ। তো কোন বচন বেরিয়েছে? এ বচন। এ আর ই হলে কি সামান্য, I আর ও হলে বিশেষ, তাহলে কি লিখবো? সামান্য বচন। ব্যাস, কমপ্লিট।